বলেন, নাসাই বলেন, তিরমিজি বলেন, ইবনে মাজাহ বলেন, মুসান্নেফে ইবনে আবি সাইবা বলেন, মেরকাত বলেন, মেশকাত বলেন। আচ্ছা, এনারা কি ওই নবীর নামের হাদিসগুলো মিথ্যে মিথ্যে করে লিখে দিয়ে গেছে কি জানে? মিথ্যে মিথ্যে। তুমি বলছো এটা সহি, এটা জাল, এটা অমুক, এটা তমুক, এ বলার ক্ষমতা তোমায় দিল কে? ওরা সব গাঁজা করে আর তুমি একা ভালো। তুমি বাদ দিচ্ছ কি করে? এটা চলবে না। কে বললো চলবে না? নবী তোমার কানে কানে বললো এটা চলবে না? শুধু কোরআন মানে হাদিস। আর তোমার যখন শরীরটা খারাপ হবে, তোমার বউয়ের যখন শরীরটা অসুস্থ হবে, তোমার বোনের পেটে যখন বাচ্চা আসবে, শরীর খারাপ, হসপিটালে ভর্তি করলে ডাক্তার চোখ টেনে, নখ টেনে, হিমোগ্লোবিন টেস্ট করে হচ্ছে সর্বনাশ, তো শরীরে রক্তই নেই। এমনি মেয়েদের পেটে বাচ্চা এলে শরীরে রক্ত কমে না কমে? যেখানে 12 পয়েন্ট থাকার কথা সেখানে 6, তো অর্ধেক হয়ে গেছে। ওষুধ খেয়ে বাড়াতে গেলে এখন তো 6 মাস সময় লাগে। ডাক্তারবাবু কি হবে কি হবে? 3 বোতল রক্ত আনো, যাও শ্রীরামপুরে যাও, শ্রীরামপুর থেকে দিয়ে দিল। যেই রক্তটা আপনার বোনের শরীরে দেওয়া হলো, ওই রক্তটা মুসলমানের রক্ত না কাফেরের রক্ত? ইমানদারের রক্ত না বেঈমানের রক্ত? যেই রক্তটা তুমি তোমার মায়ের শরীরে দিলে, ওই রক্ত দেওয়াটা কোরআন হাদিস মোতাবেক কাজটা কি ঠিক হলো না ভুল হলো? কিছু একটা বলে ভুল হলো। কোনোদিন যদি আপনার মায়ের যদি প্রয়োজন পড়ে রক্ত দেওয়া দেবেন না তো?
বাধ্য হয়ে দিতে হবে, কিছু করার নেই।
কিসের বাধ্য?
ডাক্তারি ফর্মুলা গেলে
বাধ্যটা কিসের বাধ্য? আপনি হাদিস কোরআন মানেন না মানেন না? নবীর জামানায় রক্ত লেনদেন হতো, সাহাবাদের যুগে রক্ত লেনদেন হতো, ইমামদের যুগে রক্ত লেনদেন হতো। আল্লাহর নবী কোন হাদিসে বলেছে তোমার একের রক্ত অপরের শরীরে দাও, এর কিডনি ওর শরীরে দাও, এর চোখ ওর শরীরে দাও, নবী বলেছে? আপনি করলেন কেন? কিসের ভিত্তিতে? আপনি তো কোরআন মানে, হাদিস মানে, কিসের ভিত্তিতে করলেন? এটা কি করে যায় হলো? শরিয়তের মাসলা হলো ইমাম সাহেব থাকবে আগে আর মুসল্লি থাকবে পিছনে। এই পিছনে যদি দুটো কাতার যদি মসজিদের সিঁড়ির নিচেও হয়, ওনাদের নামাজ হবে না হবে না? হবে। কিন্তু বর্তমান সময়ে আমাদের পীর কি ঠাকুরপুর না পীরপুর না কি PIRHAT, আমাদের PIRHAT গ্রামের মসজিদ দেখছি এখন দোতলা হয়ে গেছে। এখানে এসে দেখছি ইমাম সাহেব নিচে আর মুসল্লি সাহেব কোথা? ইমামের মাথার উপর থাকার কথা ছিল পিছনে, উঠে গেছে। এখন যে সমস্ত মুসল্লিরা ইমামকে নিচে রেখে ওপরে নামাজ পড়তে উঠেছে, এদের নামাজ হবে? হবে? হবে না? যে বলেন হবে না, যারা গেছে ওদের বলেন হবে না। হ্যাঁ, ছাড়বে না, বেঁধে রাখবে। যে বলেন হবে না, তোদের নামাজ হবে না, যান যে ফতোয়া দেন। নবীর জামানায় দুতলা মসজিদ ছিল, সাহাবাদের যুগে, ইমামদের যুগে। আজ থেকে 50 বছর আগে PIRHAT এ দুতলা ঘর ছিল, আর 1450 বছর আগে দুতলা মসজিদ ছিল। এখনো কি নবাবী শরীফ দুতলা? কথা বলেন না। তাহলে আপনার গ্রামের ইমামকে নিচে রেখে ওপরে গেল, যার দলিল কোরআনে নেই, যার দলিল হাদিসে নেই, কিসের ভিত্তিতে গেল? এবছর আমাদের রোজা হয়েছে কটা? 29। আরবি মাস হয় 30-এ যায়, না হলে কিন্তু কোনটা কতই যাবে সেটা চাঁদ জানে, আল্লাহ জানে। মানে চাঁদ যখন উঠবে সেই দেখে, আগে থেকে বলা সম্ভব। যদিও একটা হিসাব করে ক্যালেন্ডার তৈরি করা হয়, তবে মিলতেও পারে, কিন্তু বাংলা মাস নির্দিষ্ট, বৈশাখ মাস 32-এ যাচ্ছে, ইংরাজি মাস নির্দিষ্ট, ফেব্রুয়ারি মাস কতই যাবে? 28-এ যাবে। কিন্তু আরবি কোনটা 29 আর কোনটা 30 এটা আগে থেকে বলা সম্ভব। আমরা যেদিন থেকে রোজা রাখা শুরু করেছি, মক্কা MADINA র লোক সেদিন থেকে রাখা শুরু করেছে। কথা বলেন। আমরা যেদিন ঈদ করলাম, ওনারাও সেদিন ঈদ করেছে একদিন আগে। এবছর ইসালে সওয়াবের শেষের দিনে বাইরে বসে মেহমানদের সঙ্গে মুসাফা করছি, কতগুলো মেহমান মুসাফা করে কানে কানে বলছে, হুজুর পরশু উমরায় যাচ্ছি, ঈদের নামাজটা মক্কায় পড়ে ঘরে আসবো, দোয়া করবেন। কেউ বলছে হুজুর 18 রোজায় উমরায় যাচ্ছি আমাদের সাথে, আর ঈদ করলো কাদের সাথে? মক্কার লোকেদের সাথে। তাহলে এদের রোজা কটা হলো? কথা বলে।